আমাদের জামানায় এবং পৃথিবীর শুরু লগ্ন থেকে, বিশেষ করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে এই জামানা পর্যন্ত মানুষ তিন ধরনের। একজন হলো, একদল হলো কাফের, অর্থাৎ যাদের এক কথায় ঈমান নাই। আরেক দল হলো মুমিন, অর্থাৎ এক কথায় যারা খাঁটি আল্লাহওয়ালা। মাঝখানে আরেক দল আছে না মুমিন না কাফের, তাদেরকে আল্লাহর হাদিসের ভাষায় বলা হয় মুনাফিক। তাদের লেবাসে, তাদের পোশাকে আশাকে সব কিছুতে তারা একজন খাঁটি মুমিন দেখা যায়, কিন্তু অন্তরের মধ্যে লালন করে কার? অন্যটা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত লোকদের চিনার কিছু আলামত দেখিয়ে দিয়েছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আলামত হলো তিনটি। কয়টি? এক নাম্বার ইদা হাদ্দাসা কাযাবা, এক নাম্বার হলো যারা কথা বলে শুরুতে কথা বলতে, কথার শুরুতে মিথ্যা, শেষে মিথ্যা, মাঝখানে মিথ্যা। এমন লোক আমাদের এই মজলিসে একজনও নাই, আছে না? আছে। দ্বিতীয় নাম্বার হলো ওয়াইদা তুমিনা খানা, তার কাছে যখন কোনো আমানত রাখা হয় সেই আমানতের খেয়ানত করে। তৃতীয় নাম্বার হলো ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন সে ব্যক্তি ওয়াদা করে তখন সাথে সাথে ওয়াদা ভঙ্গ করে। এই তিনটা হলো মৌলিকভাবে মুনাফিকের আলামত। এই তিনটা গুণ যার মাঝে পাওয়া যায় তুমি চিনে নিবা তার কাছে মুনাফিকি নাফাকি আছে, অর্থাৎ এক কথায় চিনতে পারো সে মুনাফিক। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন। আল্লাহ তাআলা মুনাফিকের একজন সর্দার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে নামাজ পড়ত। মুনাফিকের এক সর্দার, তার নাম হলো আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাই। তার জামা, তার টুপি, তার পাগড়ি, তার পরনের পোশাক আশাক দাড়ি সরাসরি দূর থেকে দেখলে মনে হতো আল্লাহর রসুল আসতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে এরকম মিম্বরের মধ্যে ঘোষণা দিতেন। সব সময় আল্লাহর হাবিবের বরাবর নামাজ পড়তেন। এমনকি যখন শুক্রবার দিন আসতো, ইয়াউমুল জুমা আসতো, ওই দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ানের আগ দিয়া ওই ব্যক্তি দাঁড়িয়ে কিছুক্ষণ মানুষকে বলতো, কিছুক্ষণ মানুষকে বলতো উনি হলো আল্লাহর হাবিব, আখির জামানার নবী। সব এইভাবে সুন্দর করে বুঝিয়ে আল্লাহর হাবিবের সাক্ষী দিত, উনি হলেন শেষ নবী, আখির নবী, ওনার পরে কোনো নবী আসবে না, উনি আমাদের নেতা, আমাদের সর্দার। এইভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষের সামনে উপস্থাপনা করত। কিন্তু যখন ওহুদের যুদ্ধের ডাক এসেছে, ওহুদের যুদ্ধের ডাক আসার সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশস্ত্র বাহিনী নিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাজার সৈন্য নিয়ে নবীজি ওহুদের ময়দানের দিকে চলে যাচ্ছেন। মাঝ রাস্তা থেকে মাঝ রাস্তা থেকে তিনশো জন লোক নিয়ে এই আব্দুল্লাহ ইবনে উবাই ওই ব্যক্তিটা তার বাহিনী তিনশো জন নিয়ে ওইখান থেকে পদস্খলন করছে। সে বলছে আমরা ওহুদের ময়দানে যাব না, সে বলছে আমাদের এই যুদ্ধের দরকার নাই। এই কথা বলে ওইখান থেকে চলে আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে কষ্ট পেল। আল্লাহ তাআলা বলতেছে, ওগো নবীজি, আপনি মনে কষ্ট পাওয়ার কারণ নাই, তার চরিত্র তো এতদিন পর্যন্ত গোপন ছিল, আজকের দিন থেকে সে আল্লাহর একটা বিধানকে উপহাস করার কারণে, আল্লাহর এক বিধানকে যুদ্ধ থেকে পলায়ন করার কারণে আমি আল্লাহ তার নামটা কিয়ামত পর্যন্ত মুনাফিকের খাতার মধ্যে তুলে দিলাম। ঠিক তেমনি ভাবে কিয়ামত পর্যন্ত আপনার উম্মত যারা আসবে, আপনার উম্মত যারা আসবে তাদেরকেও এইভাবে বলে দিবেন, মুনাফিকের আলামত হলো এগুলো, তারা যেন কিয়ামত পর্যন্ত চিনে রাখে। আল্লাহু আকবার। আব্দুল্লাহ মৃত্যুর সময় তার সন্তানকে ওসিয়ত করে গেলেন। সন্তানকে বলতেন, ও সন্তান, আমি নবীর কেমন আশেক, নবীজির কেমন আশেক, তুমি আমার এই কথাগুলো লিখে রাখো, আমার এই ওসিয়তটা পালন করবে। আমি যখন দুনিয়ার জমিন থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে চলে যাব, আমাকে যখন জানাজার নামাজের কাফন দাফনের ব্যবস্থা করবা, কাফন দাফনের মধ্যে আমার গায়ের মধ্যে কাফন দাফনের কাপড়টা দিবা দে, আল্লাহর রসুলকে বলবা আল্লাহর রসুলের একটা জামা যেন আমার কাফনের জন্য দে।
আর বলবা আল্লাহর হাবিবকে যেন, নবীজিকে যেন আমার জানাজার শেষ বিদায়ের নামাজটা যেন পড়ায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা, এমন সময় সংবাদ আসলো আব্দুল্লাহ ইবনে উবাই দুনিয়া থেকে চলে গেছে। আব্দুল্লাহ ইবনে উবাই দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে। তার সন্তান এসেছে তার জামার নেওয়ার জন্যে, আল্লাহর হাবিবের জামা নেওয়ার জন্যে সন্তান এসেছে রসুলের কাছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবা দুনিয়ার জমিন থেকে যখন চলে যাবে এই ওসিয়তগুলো করেছে। মজলিসের মধ্যে অনেকগুলো সাহাবা বসা, অনেক সাহাবার মাঝে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সন্তানের জবান থেকে এই কথাগুলো শোনার পরে নবীজি জামা খুলে দিয়ে দিবে, এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এইভাবে হাদিসের মধ্যে এসেছে, এখানে ধরার উপক্রম হলো, বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন সে ছিল মুনাফিক, আপনি কেন আপনার জামা খুলতেছেন? হযরত ওমরকে বলতেছে, হে ওমর, তার ব্যাপারে তো আল্লাহ তাআলা এখনো কোনো কিছু নাজিল করে নাই, তুমি অপেক্ষা করো, আমি দিয়ে দিই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব জামা খুলে দিয়ে দিয়েছে, আব্দুল্লাহর হাতে জামা দিয়ে দিয়েছে, জামা নিয়ে চলে গেল। যখন হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার জানাজার দিকে যাবে, ওই সময় হযরত ওমর বাধা দিলেন, নবীজি আপনি যেতে পারবেন না। নবীজি যেতে যেতে জানাজার নামাজের পর্যন্ত চলে গেলেন, জানাজার নামাজ পড়ালো। হযরত ওমর কিন্তু এখনো পর্যন্ত জায়গার মধ্যে বসা। ওমর অপেক্ষা করতেছে, বসতেছে, আল্লাহ তাআলা হতে পারে আসমান থেকে কিছু নাজিল করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওইখানে দাঁড়ালেন জানাজার নামাজ পড়াবে, সাথে সাথে জিব্রাইল দৌড়ে আইসা বলতেছে, জিব্রাইল ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত লোকদের জানাজা, এই সম-, এই সমস্ত লোকদের কবরের পাশে কখনো আপনি দাঁড়াবেন না, এই সমস্ত লোকদের জানাজা কখনো পড়াবেন না। এমনকি কিয়ামত পর্যন্ত যত উম্মতের ওলামায়ে কেরাম আসবে তাদেরকে এই শিক্ষা আপনি দিয়ে যাবেন, মুনাফিকদের জানাজার মধ্যে তারা যেন কখনো শরীক না হয়। নাউজুবিল্লাহ।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিন ছেড়ে চলে গেলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সংবাদ শুনে ওমর নিজেকে ঠিক রাখতে পারে নাই। নবীজির এত আশিক ছিল, নবীজির এত মহাব্বতের মানুষ ছিল। নবীজি বলেছেন, আমার পরে যদি কোনো নবী হতো, লাউকানা নাবিয়্যা বাদি লাকানা উমর, আমার পরে যদি দুনিয়ার জমিনে কোন নবী আসতো তাহলে একমাত্র ওমরকে আল্লাহ তাআলা নবী বানাইতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় হুযাফা হযরত হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেত। রাত্রিবেলা যখন সবাই শুয়ে যেত, মদিনার পুরা জায়গাগুলো নীরব নিস্তব্ধ হয়ে যেত। হযরত ওমর চুপে চুপে আস্তে আস্তে করে হুযায়ফার দরবারে গিয়ে হুযায়ফার কাছে বলতো, হুযায়ফা, তোমার কাছে তো নবীজি মুনাফিকের একটা লিস্টি দিয়ে গেছে, তোমার কাছে তো নবীজি একটা লিস্টি দিয়ে গেছে, এই লিস্টির মধ্যে আমার নামটা আছে কিনা একটু বলো না। হুযায়ফা, আমার নামটা আছে কিনা একটু খুঁজে দেখো না। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, হে ওমর, আপনার ব্যাপারে আল্লাহর হাবিব দুনিয়ার জমিন থেকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছে, আপনি তারপরেও কেন লিস্টির মধ্যে খুঁজেন? ওমর বলতেছে, হুযায়ফা, আমার ভয় হয় আমার এই জীবনের আমল কি আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা, আমার তো সেটা জানা নাই। হুযায়ফা বলতেছে, আপনার ব্যাপারে তো জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে, তারপরেও কেন আপনি এগুলো জিজ্ঞাসা করেন? আপনি তো ইসলামের দ্বিতীয় খলিফা, আপনার নাম তো এই জায়গার মধ্যে থাকার কথা না। এইখান থেকে বোঝার বিষয় হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন খলিফা হওয়া সত্ত্বেও তার নামটা মুনাফিকের খাতার মধ্যে আছে কিনা সব সময় চিন্তা থাকতো। এখনকার জামানার লোকদেরকে দেখা যায় মনে করে জুব্বার টুপি পাগড়ি এরকম বড় দাড়ি মোজা সব কিছু লাগাইতে পারলে মনে করে জান্নাতের ছোট কামরা নিয়ে আনিছে, আছে না এরকম ব্যবসা আসেনি?
মানুষ এমন আছে দুনিয়াতে, দেখলে পুরো জান্নাতের একটা নমুনা, জ্বলন্ত নমুনা দেখা যায়, কিন্তু তার দৈনন্দিন জীবনে ঘুম থেকে উঠার পরে রাত্রে শোয়ার আগ পর্যন্ত তার যত কৃষ্টি কালচার কাজ আছে সবগুলা মুনাফিকি কাজ। এরকম লোক আছে না? বিশেষ করে আল্লাহর হাবিব বলেছে, যখন মানুষ ওয়াদা করে খেলাফ করে, এটা একটা মুনাফিকের আলামত। এরকম লোকগুলা বেশিরভাগ দেখা যায় যখন আমাদের দেশের মধ্যে নির্বাচনের সময়টা আছে। কথা বলেন ঠিক কিনা? আইসা সুন্দর করে আপনার ওয়াদা দিয়ে গেল, হামকে তুমকে অমুক করেঙ্গে, এই করেঙ্গে, হেই করেঙ্গে, কিন্তু নেতা নিযুক্ত হওয়ার পরে আগামী পাঁচ বছর পর্যন্ত গ্রামের তার পায়ের মধ্যে ধুলাবালি লাগতো না, এমন এরকম অনেক নেতা আমাদের দেশে আছে এখন। এদেরকে চিহ্নিত করেন রসুলের হাদিসের ভাষায় তারা কে? আপনি এখন থেকে তারা এখন থেকে আপনি নির্ণয় করেন তারা কে। এই জন্য বুঝতে হবে, আপনি পাঁচশো টাকা পাইলেন আর মাইরে দিলেন, অসম্ভব। কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি এখানে সেরে যাবেন, এই জীবন আপনার জীবন না, সামনে আরেকটা জিন্দিগি আছে, ওই জিন্দিগিটা আমাদের জন্য পাই টু পাই হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজ দিন দিন, আমাদের রাষ্ট্র, আমাদের সমাজ, সামাজিক শিক্ষা, আমাদের মাদ্রাসার শিক্ষা কারুকালাম ছাড়া জেনারেল যে শিক্ষা আছে, ওই দিন এক মাস্টারের সাথে কথা হলো, উনি বলতেছে, হুজুর স্কুল কলেজের মধ্যে এখন কোনো পড়া নাই, আমাদের জন্য ছুটি, আমরা আগে যেই কি শিক্ষা শিক্ষা গ্রহণ করছি, এখন প্যাক প্যাক করা এগুলো হলো বলে শিক্ষা। এই শিক্ষা দিলে আগামী ভবিষ্যতে মানুষের মাঝে সবচাইতে মানুষের গুরুত্বপূর্ণ বিষয় হলো শিক্ষা। যখন মানুষ থেকে শিক্ষা নিয়ে যাবে তখন দেখবেন মূর্খতা ছড়াইয়া যাবে, তখন মানুষের মানুষকে আমাদের এই দেশকে আমাদের এই দেশকে লুটি পেটে খাওয়া সম্ভব হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এগুলো আমাদের দেশীয় চক্রান্ত না, আন্তর্জাতিক মহল থেকে এই সমস্ত চক্রান্ত। আমরা এই সমস্ত চক্রান্তের ব্যাপারে আমাদের সচেতন হতে হবে, না হলে কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আমাকে আপনাকে দাঁড়িয়ে যখন জিজ্ঞাসা করবে, তুমি তো সমাজের অমুক নেতা ছিলে, তুমি তো সমাজের অমুক কর্মকাণ্ডে ছিলে, তুমি তো সমাজের অমুক নেতৃত্ব দিয়েছিলে, তখন তুমি কি করেছ, মানুষের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করে গিয়েছেন, ও বান্দা, তুমি তোমার যখন সামনে অন্যায় আসবে তুমি হাত দিয়ে বাধা দিবে, এইটা সম্ভব না হলে তুমি তোমার কি করবে, জবান দিয়ে বাধা দিবে, জবান দিয়ে সম্ভব না হলে তুমি তোমার অন্তর থেকে বাধা দিবে। এটাই হলো তোমার ইমানের শেষ, একবারে সর্বশেষ চিহ্ন। এটাও যদি না পারো তাহলে তুমি বুঝতে হবে তোমার মধ্যে ইমানের খতরা আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এখন থেকে ইমান, আমার আপনার মাঝে ইমান আছে কিনা এটা দেখতে হবে। আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন, আর রসুলের হাদিসগুলো সামনে রাখে, আল্লাহর কোরআনকে সামনে রেখে আমি এগুলা নির্ণয় করতে হবে আমার ভিতরে ইমান আছে কিনা। রাজি আছে তো ইনশাআল্লাহ? এই জন্য আপনাদের সন্তানকে কোথায় ভর্তি করাবেন বলেন? মাদ্রাসায়। একবারে ক্লাস ওয়ান থেকে, প্লে নার্সারি থেকে ক্লাস থ্রি পর্যন্ত অন্তত আপনার সন্তানকে শিক্ষা দেন দ্বীনি মাদ্রাসাগুলোর মধ্যে। দেখবেন এই সন্তান কখনো নাস্তিক হবে না, কথা বলেন ঠিক কিনা? এই সন্তান কখনো আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবে না, কথা বলেন ঠিক কিনা? এই সন্তান কখনো আপনাকে লাথি মেরা ফেলে দিবে না, কথা বলেন ঠিক কিনা? এই সন্তান আপনাকে যতদিন জীবিত থাকেন ততদিন আপনার বুকের মধ্যে লালন করবে। আপনার এই সন্তান আপনাকে বুকের মধ্যে রাইখা ঘুমাবে, মৃত্যুর আগ পর্যন্ত, কবরে নামার আগ পর্যন্ত আপনাকে সেই নিজ হাতে বহন করবে, আপনার সব কিছু বহন করবে। এই জন্য আপনার আমার সন্তানকে কোন শিক্ষায় শিক্ষিত করব এখন থেকে এটা চিন্তা করবে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আলোচনা সংক্ষিপ্ত করেছি, আমাদের দাওয়াতি মেহমান অনেকেই আছেন, ইনশাআল্লাহ প্রত্যেকে।